Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন স্বাদের কাঁচা আম দিয়ে ঝুরি আচারের টক ঝাল মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এখানে আমি বেশ অনেকগুলো একদম কাঁচা আম নিয়ে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আমগুলোর খোসা আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, সমস্ত আমের খোসা কিন্তু আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই আমগুলো একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের ছোট সাইজ যেদিকে সেদিক দিয়েই আমি আমগুলোকে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, এখানে আম কিন্তু আমি খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে একটু মোটা মোটা করে গ্রেট করে নিতে পারো বা বটি দিয়ে কুচিয়েও নিতে পারো। এখানে সমস্ত আম আমার গ্রেট করে নেওয়া দেখো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার কিন্তু এই আমগুলোর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ লবণ। লবণ আমি দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে আমটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু আমের সঙ্গে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। লবণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে দেখো ঢাকনাটা খুলে নিয়েছি। আমগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার একটা প্লেটের পরে আমি পরিষ্কার একটা সাদা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। এবার সেই টুকরোর উপরে সমস্ত গ্রেট করে রাখা আমগুলো কিন্তু আমি দেখো দিয়ে দিচ্ছি। সমস্ত গ্রেট করা আম কিন্তু আমার দেখো কাপড়ের টুকরোর মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত আম এক জায়গায় করে আমি কিন্তু হাত দিয়ে চেপে আমের যে রসটা আছে বা আমের থেকে যে জল বেরিয়েছে সেটা আমি চেপে বের করে নেব। আমের মধ্যে কোনো রকম জল কিন্তু থাকলে আমের এই আচারটা কিন্তু একদমই ভালো হবে না বা বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। দেখো এখানে আমি সমস্ত আমের রস বের করে নিয়ে নিয়েছি। কতটা ঝুরঝুরে হয়েছে আমগুলো। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণ আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়নের গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার দিয়ে দেব 1 চামচ ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। চাট মশলার বদলে তোমরা কিন্তু এখানে বিট লবণও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে পেস্ট করে নিয়ে তারপর ব্যবহার করতে পারো।
এবার আমি এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমের সঙ্গে মেখে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো করে এই কাজটা করব। হাত দিয়ে এমন করে মাখতে হবে যাতে আমের গায়ে খুব ভালো করে মশলাটা মেখে যায়। সমস্ত মশলার সঙ্গে আম কিন্তু আমি খুব ভালো করে দেখো মেখে নিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ি। এখানে কিন্তু শুকনো লঙ্কাটা আমি খালি কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা আমি কিন্তু এই আমের মধ্যে মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি চিনি। হাফ বাটি, একটা ছোটো বাটির হাফ বাটি চিনি, তোমরা এখানে 3 থেকে 4 চামচ চিনি মিশিয়ে দিতে পারো। চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও আমি একবার খুব ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি খুব সুন্দর করে আমটা মেখে নিয়েছি। সমস্ত উপকরণ দিয়ে আম আমার মেখে রেডি করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি দেখো একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি আমার আমের পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়েছি, তোমরা তোমাদের আমের পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নিতে পারো, কম বা বেশি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে শুকনো লঙ্কা, আর দিয়ে দেব 4 থেকে 5টা টুকরো করে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এখানে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করতে হবে। দেখো এখানে লঙ্কাগুলো আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে এই কাজটা কিন্তু করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ তেলের মধ্যে দেওয়ার কারণে আচারের কালারটা কিন্তু দারুণ আসবে। এবার লঙ্কার গুঁড়ো আর হলুদ খুব ভালো করে দেখো তেলের সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমার মেশানোর পরে আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেব, বা তোমরা বন্ধও করে দিতে পারো। তোমাদের যদি আমার এই আমের আচারের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, তেলের কি দারুণ একটা কালার এসে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু আমি কোনো রকম ভাজাভাজি না করেই গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটাই আমি 1 চামচ দিয়ে দিয়েছি আর খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এই মাখা আমের মধ্যে ভেজে নেওয়া সর্ষের তেলটা আমি কিন্তু দিয়ে দেব। দেখো আমি একটা হাতার সাহায্যে খুব ভালো করে তেলটা কিন্তু আমের মধ্যে দিয়ে দিয়েছি। গরম করে নেওয়া সম্পূর্ণ তেল কিন্তু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে আমের সঙ্গে আমি মিশিয়ে নেব। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে। তোমরা কিন্তু যারা আমের আচার খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে একবার ট্রাই করবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। রেডি হয়ে গেছে আজকের আমার রেসিপি কাঁচা আমের ঝুরি আচার।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.